My name is Hussain, welcome to another video guys. তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি খুবই আছি গাইস। আজকে ভিডিওটা অনেক ফানি হতে যাচ্ছে। আমার সাথে থাকছে আমার ছোট ভাই, আর আমার পরীক্ষা শেষ। 1 মিনিট গাইস, গাইস দাঁড়াও গাইস, আমার সাথে ছোট ভাই আছে। আচ্ছা ছোট ভাই, এই যে আমার ছোট ভাই, সে তার ব্লগ অনেকজন দেখ।
তো Nine name is Azim Rahman Chowdhury. আর ওকে ই করে দিই ভাই, ওই হলো।
গাইস তোমরা কেন কেন জানো আজকে ভিডিওটা অনেক ফানি হচ্ছে, হ্যাঁ না আজিম?
হ্যাঁ,
আজকে ভিডিওটা আমরা করতে কিছু শেখা যায়। আজকে আমরা ভিডিওটা করতেছি ল্যাপটপে। এখন আমরা খেলছি 3D মানে গেমটা তুমি যেরকম চালু করলা, আমরা কিছু গেম খেলবো। আর আমার সাথে মাউস দিয়ে করতে চলছি। এইদিকে আসো, এদিকে আসো, দেখতে পাচ্ছ ওর অবস্থা গাইস, ওই দুইটা হাতে পানি।
আমার কিনা পানি
আমি এটাকে আর এটা এখানে এই সোফায় সেট করে নিব। আর এই যে পানি, এই ছটপট করে আমরা কি করব, পানি ভিডিও বানাবো। আর তুমি একটু ধরো, তুমি একটু ধরো, তুমি একটু ধরো, তুমি এখানে বসে নাইলে আমরা এখন পানি ভিডিও লিখতে সামনে আসো একটু।
সমস্যা নেই তো।
তোমরা দেখতে পারতেছো, মাউসটাকে দেখাও। দেখতে হয় যে মাউসটাকে নিয়ে আমি এখন লিখবো। পুরা গাইস দেখতে পাচ্ছ blue blue light, blue blue. এটা সাইডটা থেকে এই যে, আর এই যে এই যে এই ঝাড়বাতি আসতেছে না, এই ঝাড়বাতিটা এখন আমি
আমি ওই লাইট
এটা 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 ওই লাইটটা বন্ধ। এটা দাও দাও, দেখছো পিঙ্ক কালার। আরেকটা দাও, এখন আবার সাদা কালার, আরেকটা দাও। এখন আমরা এটা করতে চাচ্ছি। আমি এখন কোনো দরকার নেই গ্যাপ দিলাম। এখন লিখবো হলো ফানি এফ। আবে ভাই মেসি, কেন কেন মেসি ফ্যান, আমরা কিন্তু অনেক বড় মেসি ফ্যান, আর তোমরা জানোই। আর কিবোর্ডটাকে দেখো, কিবোর্ডটা এখন লাল বাতি চলে আসছে, এই সবুজের মধ্যে লাল বাতি সুন্দর লাগতেছে গাইস। আর ঝটপট করে আমরা লিখবো হলো ইয়া ভাইদের সামনে আনো।
এইটা আমি দেখাই তাহলে তোরে।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ গাইস কতগুলো করতেছি আমি। আর এখন ফানি ভিডিও আমার হিসাবে ভিডিওটা এখন আমরা একটু অল্প একটু অফ করবো, কেন আমাদের এখন ভিডিওটাকে পানি খাবো।
এখন আমরা
আর সাদা কালার ইস সাদা কালার হয়ে যাবে, রেডি সেডি অ্যান্ড the সাদা কালার হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ? আর এখানে অনেকগুলো ফানি ভিডিও আছে। আর এখন আমরা ধরতে চলছি, এখন আমরা ফানি ভিডিও দেখতে চলছি গাইস। এই যে আমার অবস্থা আমার সামনে আছে ফানি ভিডিও, এরকম একটা আমার ভাই ক্লাস নিয়ে আছে, ফালিয়ে দিলাম। এখন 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 না গাইস, এই যে গাছ লাগতেছি, কেউ দেখবা চিটিং করে যাবে। এখন ডেয়ারও থাকবে, জয়টা হারবে জয়টা ডেয়ার হবে। ডেয়ারটা অনেক কঠিন হতে চলছে। আর কি মজার কথা হলো, আমরা 2024 সালে একটা ম্যাচ খেলতে চলছি, সেই ম্যাচটার নাম হলো ফিফার সাথেই, সরি 2024 না 2025 সালে। অবশ্যই আমার সাথে ফ্রি ফায়ারে ওর সাথে অ্যাড করার জন্য আমার তাই আমরা দিয়ে দিব। অ্যান্ড ফানি ভিডিও পাচ্ছি না কেন বুঝতে পারতেছি না, একটু ঝটপট গাইস আগেরটা দেখে
আগেরটা আমরাও কিন্তু আগেও আমরা করছি ফানি ভিডিও।
আগে আমরা করছিলাম, ওটা হলো ওর মোবাইলে, আর এখন আমাদের মোবাইলে। আর let's go guys, শুরু হবে। বিশাল নাহলে তোমাদেরকে দেখাচ্ছি ফানি ভিডিও চলতেছে গাইস। দেখ ও ও ছটপট খাবালি।
আমরা এবারও পানি খেয়ে ফেলতেছি কেন ও একটা ভুল খেলো। এটা কোনো হাসিরই না।
ও আমি ওকে একটা দিয়ে দিয়েছি, এখন ওকে একটা দিয়ে দিব।
গাইস গাইস আমার ও আমাকে পিছন দিয়ে হাসিতে ছিল, এজন্য ওর জন্য আমি আসছি। এটা হাতটা আমরা গিয়ে কি কোনো ব্যাপার না, তারপরেও কষ্ট করে আমার ভালো লাগছে। ডিয়ার কমপ্লিট করতে হবে।
তোমার হইল
এদিকে আসতে হবে।
আমার ভাই, তোমার হইল তোমাকে বাথরুমে যে 1-2 ঘন্টা ধইরা তোমাকে এরকম চুবে দিতে হবে, মানে মুখ দরজা লাগাই রাখতে হবে।
কি কিসের
বাথরুমে যা
এবার আমি খুঁজছি, আমি এমনিতে ভাবে লাইট বন্ধ করে দেবেন।
এই লাইট ছাড়া
তো এখন এক ঘন্টা পরে আমার দরকার নেই, একটা এখন কমপ্লিট করা যাবে না, অনেকক্ষণ একটু কাজটা সামলাতে লাগে, হ্যাঁ না? এবং একটা কাজটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সাথে থাকো, তুমি এখানে বসো, এখানে বসো। কেড়ে কেড়ে মনে গেছে আমি পারি। এখন আমরা কাজটা করে নেবো, কাজ করবো, এখন করে নেবো,
তোর মুখটা
কাজ করে নেবো। এখন তোমরা কি কমপ্লিট এখন যদি আমি শুনি এই যে অ্যাকাউন্টগুলো আমি ঠিক করবো, করবা তোমার দেখে তুমি দেখাও। এখানে আপনাদের অ্যাকাউন্টগুলো তোমার দেখাইতেছি, সামনে না, এখানে অ্যাকাউন্টগুলো আছে না, এই যে রিং দিতেছে না, এই অ্যাকাউন্টগুলো সব ঠিক করে তোমাদের সাথে দেখা করব। এখন তোমার সাথে অল্প একটু ঠিক করি, যেরকম ইউটিউবটা ঠিক করি একটু। ইউটিউব চ্যানেলে আছে অনেকগুলো ব্লগগুলো,
আর কিন্তু ইউটিউবটা ঠিক করছে, আমরা দেখবো কেমন ঠিক করে। কারণ আমি অনেক শিখছি ইউটিউব ঠিক, আমি পারি ইউটিউব ঠিক করতে।
ইউটিউবটা এখন আমরা আপডেট করবো গাইস, কারণ ইউটিউবটা অনেক আর ফাইলের মধ্যে যাইতে পারি, কিন্তু আমরা আগে যাওয়ার আগে একটা পিক তুলে নিতে হবে।
তোমরা দেখো।
তোমরা দেখতে পাচ্ছ মাউসে এটা আছে না, এটা ধরবা, এবারে কোনো জায়গায় আমি একটা পিকচার তুলে নিয়েছি। এখন আমরা শুধু সেট করবো এইগুলা, সবগুলো উপরে উঠে দিব। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস, এখন আমরা উঠে পারতেছি সবগুলা, নিচেটা কোনো দরকার নেই। ও নো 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 নো, এখন আমি এটাকে এখানে রেখে দিব, সবগুলো সেট করে নিব গাইস। তোমরা দেখতে পাচ্ছ সবগুলো সেট করে নিয়ে ও সরি সরি, এটা এখানে থাকবে, এইটা এখানে যাবে, এটা এখানে যাবে, আর ফাইলটা এখানে যাবে। ও এখন ইউটিউবটা যাবে হলো এখানে। ওকে, আবার আবার ডিলিট কেন করলাম?
ভাই ওরা ডিলিট করছে কারণ ওর ভিডিও অনেক সাবস্ক্রাইবার, কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার 5000 হয়, কিন্তু তোমরা সবাই জানো ওর ইউটিউবটা কি জানি। হ্যালো, আমরা একটা কম্পিউটার কাজ করব, তোমরা ভালো থেকো, ভালো সাবস্ক্রাইব লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো থেকো।
অনেকক্ষণ পর ইউটিউবটা বের করতে পারছি না। এই যে তোমাদেরকে দেখাইতেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে ল্যাপটপের যে ইয়াটা এখানে ছিল না, ইয়া এখানে দেখি এই যে জায়গা। আর আমাদের তোমরা জানি কতটা হার্ড ওয়ার্কিং করতেছে। অবশ্যই ভিডিওটাকে লাইক আর এটা দেখতে পাচ্ছ গেস। আর আমরা এখন ভিডিওটাকে বড় করবো না ঝটপট, আর ভিডিওটা এত বড় করবো না। And guys wait minute guys, একটু দাঁড়াও, এখন আমি ব্লগটা করতে পারবো না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে। আমরা দেখা হইতে পারে রাতে বাজে, মানে রাত রাতে দেখা হইতে পারে, রাত 10টা, রাত 9টায় তোমার সাথে ব্লগে, মানে 9টা বাজে ব্লগটা করব, 10টা বাজে ওইটা ছেড়ে দিব। আর আবার ও থাকবে আমার সাথে। আর আজকে রাত 10টা বাজে, মানে আজকেই 24 তারিখেই একটা ব্লগ হবে, সেটা হলো অবশ্যই জেনে থাকবা। তোমাদের সাথে একটা কথা আছে, আর ওর উপরেও কথা আছে। তোমরা অনেকজন একটা বাজে বাজে কথা কমেন্ট করো, এর জন্য অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।